কৃষ্ণ। আপনাদের জন্য বিশেষ সুখবর, অর্থাৎ আনন্দের সংবাদ যে আমাদের বর্তমান আমরা প্রশ্নোত্তর পর্ব ধারাবাহিকভাবে আমরা এটি করব, যাতে আপনারা নিজেরা জানুন, অন্যদেরকে আপনারা অবগত করুন এবং সিদ্ধান্ত দিয়ে শাস্ত্রের যুক্তি দিয়ে তাদেরকে আপনারা বলতে পারবেন। যদিও আপনারা অনেকে অনেক শাস্ত্রগ্রন্থ অধ্যয়ন করার সময় নেই, বেশি বই পড়ার সময় নেই এবং কোথায় এত গ্রন্থ পাবেন। আমাদের প্রশ্নোত্তর পর্ব চলবে। তো আজকে আমাদের দ্বিতীয় দিন, আমরা আজকে জানব ভগবান শ্রীকৃষ্ণ এবং রামচন্দ্রের চরিত্রের বিষয়ে, ভগবান রামচন্দ্র কোথায় কী কী করলেন, তিনি কীভাবে আসলেন এবং রামচন্দ্র ভগবান কেনই তিনি শিবের পূজা করলেন ইত্যাদি 20টি প্রশ্নের উপরে আজকে আমাদের এই প্রশ্নোত্তর পর্ব থাকবে। এবং ধারাবাহিকভাবে আমাদের নেক্সট আমরা এর পরবর্তী ভিডিওতে আমরা এর আরও বিস্তারিত আমরা জানাবো। আপনারা নিজেরা জানবেন, অন্যদেরকে শেয়ার করে জানার সুযোগ করে দেবেন যাতে সবাই জানতে পারে। কোনো কৃপণতা করবেন না অন্যদের শেয়ার করতে, কেননা আমরা চাই, মহাপ্রভু বলছেন জন্মসার্থক করি করো পরোপকার। সবাই জানুক, সবাই কৃষ্ণ ভাবিত হোক, অনুসরণ করুক, অন্যদেরকে উৎসাহিত করবে। এই জন্য অবশ্যই আপনি কৃপণতা না করে অন্যদের শেয়ার করবেন এবং ধারাবাহিকভাবে আপনার প্রতিদিন আপনার এই প্রশ্নোত্তর পর্ব আপনারা শ্রবণ করার চেষ্টা করবেন। সংক্ষিপ্তভাবে আমরা তুলে ধরার চেষ্টা করব। প্রশ্নোত্তর পর্ব দ্বিতীয় পর্ব আজকে আমরা আলোচনা করব ভগবান শ্রীকৃষ্ণ এবং ভগবান রামচন্দ্রের চরিত্র কথা, এরপর ভিত্তি করে 20টি প্রশ্ন উত্তর। ভগবান শ্রীকৃষ্ণ হাতে বাঁশি নিয়ে তিনি কেন দাঁড়িয়ে থাকেন ত্রিভঙ্গ শ্যামসুন্দর রূপ? এর উত্তর হচ্ছে, যেহেতু ভগবান শ্রীকৃষ্ণ শ্রী জগতে যাতে সবাই সমস্ত জীব প্রজাতি সবাই যাতে ভগবানের প্রতি আকৃষ্ট হয়ে ভগবানের কাছে পুনরায় ফিরে যেতে পারে, এই জন্য তিনি নিত্য ভঙ্গিমা মাধ্যমে তিনি অপ্রাকৃত বিভিন্ন লীলাবিলাস করেন। এই জন্য তিনি হাতে বংশীধ্বনি করে তিনি ত্রিভঙ্গভাবে তিনি দাঁড়িয়ে থাকেন। ভগবান শ্রীকৃষ্ণকে পুতনা তার স্তন মাধ্যমে দুধ পান করিয়ে তাকে মারার চেষ্টা করছিলেন। এই পুতনা পূর্বজন্মে কে ছিলেন? এই পুতনা পূর্বজন্মে ছিলেন দৈত্যরাজ বলির কন্যা রত্নাবলী। তিনি ভগবানের প্রতি আকৃষ্ট হয়ে তাকে আদর করতে চেয়েছিলেন। এই শিশুপুত্র কত সুন্দর, সে যদি আমার পুত্র সন্তান হতো তাহলে আমি তাকে স্তন পান করাইতাম। কিন্তু পরক্ষণে তিনি মনোভাব চেঞ্জ করে যখন তিনি ত্রিপাদ ভূমি দানের স্থলে বলির সর্বস্ব হরণ করলেন ভগবান বামনদেব, তখন তিনি তাকে ভাবলেন যে না, এ যদি এরকম হতো তাহলে আমি স্তনে বিষ মাখিয়ে তাকে মেরে দিতাম। এই জন্য পরবর্তীতে তিনি পুতনা হয়ে আসেন। আমরা দেখতে পাই ভগবান রামচন্দ্র কেন তিনি শিবের পূজা করলেন? শিবজি তো রাম নাম করে, তাহলে শিবজি বড় না রাম বড়?
এর উত্তর হচ্ছে, যেহেতু ভগবান ভক্তর মান বৃদ্ধি করার জন্য তিনি অনেক কিছু করে থাকেন, তো এই লীলায় ভগবান রামচন্দ্র লীলায় শিবের মানকে বৃদ্ধি করার জন্য এই জন্য তিনি অনেক সময় নিজেকে অসহায় মনে করে, অর্থাৎ ভক্তকে তিনি বড় করিয়ে দেন। এই জন্য তিনি শিবের আরাধনা করছিলেন। রামেশ্বর শিব যেটি আমরা দেখতে পাই। কৃষ্ণ যদি তিনি সর্বের সর্বহার সব কিছু করতে পান, কিন্তু তদুপরি যুদ্ধের সময় দেখা যাচ্ছে অর্জুনকে শত্রুর হাত থেকে রক্ষা করার জন্য তিনি অনেক দূরে নিয়ে যাচ্ছেন। এর কারণটি কি? এর উত্তর হচ্ছে, যেহেতু সারথির কাজ হচ্ছে রথকে কখনো সামনে নিয়ে যাওয়া, কখনো সেখানে স্টপ করিয়ে দেওয়া, এই জন্য বিপক্ষ দলের কাছে কৃষ্ণ নিজেকে সাধারণ শক্তি সম্পন্ন মানুষ রূপে তিনি প্রকাশমান নিজেকে করছিলেন। কৃষ্ণের পিতা এবং মাতার নাম কি? ভগবান শ্রীকৃষ্ণের আমরা জানি সাধারণত তিনি বসুদেব এবং দেবকীর গর্ভে তিনি আবির্ভূত হন। আর বৃন্দাবনে ভগবান শ্রীকৃষ্ণ তিনি শ্রী নন্দ ঘোষ এবং পিতামহের নাম শ্রী পর্জন্য ঘোষ, তিনি তাদেরকে আশ্রয় করে তিনি সেখানে বড় হন। কৃষ্ণের পিতার নাম হচ্ছে নন্দ ঘোষ আর পিতামহের নাম হচ্ছে পর্জন্য ঘোষ বা পর্জন্য মহারাজ। ভগবান শ্রীকৃষ্ণের মাথায় ময়ূরের পালক থাকে কেন? অনেকের প্রশ্ন। যেহেতু ময়ূরের পালক হচ্ছে পবিত্র, কৃষ্ণ মাথায় গুছতে এটি ভালোবাসেন। এছাড়া অনেক কাহিনী আছে, বিস্তারিত যাচ্ছি না। অর্থাৎ ময়ূরকে তিনি পছন্দ করেন। দ্রৌপদীর পাঁচটি পুত্রের নাম কি? ১ নম্বর প্রতিবিন্দা, শ্রুতসেন, শ্রুতকীর্তি, শতানিক ও শ্রুতকর্মা, পাঁচজন পুত্র ছিল। আর এই পঞ্চপুত্রকে অশ্বত্থামা তারা নিধন করেন। কুরুক্ষেত্রের রণাঙ্গনে যে রথের উপর চড়ে অর্জুন যুদ্ধ করেছিলেন সেই রথের নাম কি? সেটা হচ্ছে কপিধ্বজ। কলির দ্বারা তো সবকিছু সম্পাদিত হয়। কলি বর্তমান বিভিন্নভাবে মানুষকে বিভিন্নভাবে বিভ্রান্ত করছেন। এই কলির পিতা এবং মাতার নাম কি? তো কলির বাবা হচ্ছেন ক্রোধ আর মা হচ্ছেন হিংসা। কলিযুগে এমন একজন নারী, সতী নারী, যিনি কোনো মাতৃজঠরে তার জন্ম হয়নি। তিনি কে? তিনি হচ্ছেন ছিল অদ্বৈত আচার্য ঠাকুরের পত্নী সীতা ঠাকুরানী। তিনি মাতৃজঠর ধারণ করেননি। গান্ধারী হচ্ছে একজন সতী রমণী, পতিব্রতা রমণী আমরা জানি। এই গান্ধারীর 100 পুত্র ছিল। 100 পুত্রের নিধন কে করেছিলেন? পঞ্চপাণ্ডবরা শ্রীকৃষ্ণের নির্দেশে। তাহলে শ্রীকৃষ্ণকে গান্ধারী কি রূপে দেখতেন?
গান্ধারী সবসময় জানতেন কৃষ্ণ হচ্ছেন ভগবান। এই জন্য তিনি তার প্রার্থনা বলছেন, তমেব মাতা চ পিতা তমেব, তমেব বন্ধু সখা তমেব, তমেব বিদ্যা দুর্বিনম তমেব, তমেব সর্বম মম দেব দেব। হে দেবতাদেরও আরাধ্য ভগবান, তুমি আমার মাতা, তুমি আমার পিতা, তুমি বন্ধু, তুমি সখা, তুমি বিদ্যা, তুমি অর্থ, তুমি আমার সর্বস্ব। ভগবান জ্ঞানে তাকে প্রণাম জানাতেন বা তার কাছে স্তুতি প্রার্থনা করতেন। প্রশ্ন আসতে পারে যে কৃষ্ণ যদি সূর্য সম হয়, মায়া যদি অন্ধকার হয়, যাহা কৃষ্ণ তাহা নেই মায়ার অধিকার, এটি যদি সঠিক হয় তাহলে কিভাবে সেই মহিরাবণ রাম লক্ষ্মণকে পাতালে নিয়ে গেলেন? এর উত্তর হচ্ছে, মৃগীরূপী মারিচ রাক্ষস যখন মহিরাবণের বধ হওয়ার উদ্দেশ্যেই ভগবানের যোগমায়া শক্তির দ্বারা এসব লীলাকে সংগঠিত করেছিলেন। তাই এটি হচ্ছে যোগমায়ার একটি শক্তি, কিন্তু তাদেরকে বধ করতে হবে। অনেক সময় আমাদের প্রশ্ন আসে, যারা কৃষ্ণ ভক্ত তাদের এত দুঃখ কষ্ট হয় কেন? যারা অভক্ত তারা তো কত সুন্দর আছে। এর উত্তর হচ্ছে, যদিও পাণ্ডবরা বেশি তারা দুঃখ একদম ছোট থেকেই তারা কিভাবে কত রকম দুঃখ কষ্টে তারা মানুষ হয়েছে আমরা মহাভারতে দেখতে পাই। শ্রীকৃষ্ণের ভক্ত হওয়ার জন্য তারা সমস্ত দুর্দশা সহজে অতিক্রম করতে পেরেছিলেন, আর বিপক্ষীয় কৌরবদের আপাততভাবে সুখ শান্তি প্রাপ্ত হলেও তারা কিন্তু প্রকৃত সুখী ছিলেন না। যদিও তার প্রথম অবস্থায় রাজা ছিলেন, অনেক অনেক কিছু ছিল, তার দাপট ছিল, কিন্তু অন্তিমে তাদের কি হলো? তাদেরকে নিরাশ হতে হলো এবং সবাইকে নিহত হতে হলো। কিন্তু পঞ্চপাণ্ডবরা ছোট থেকে কষ্ট পেলেও তারাই প্রকৃতপক্ষে তারা জয়ী হলেন। বৃন্দাবনের কৃষ্ণ, দ্বারকার কৃষ্ণ, কোনটি সবচেয়ে বেশি অধিক আকর্ষণীয়? যখন গোপিকারা সেই ময়ূরপুচ্ছধারী নটবর বেশ সেই কৃষ্ণকে দর্শন করতেন, তারা অত্যন্ত আনন্দিত হতেন। কিন্তু যখন দ্বারকার কৃষ্ণ রাজবেশধারী ঐশ্বর্যপরায়ণ সেই রাজারূপে কৃষ্ণকে দর্শন করতেন, তেমন আকৃষ্ট হতেন না। অর্থাৎ সূত গোস্বামী তুলে ধরছেন, দ্বারকায় অধিবাসীরা প্রতিদিন কৃষ্ণকে দর্শন করলেও বারবার তাদেরকে কৃষ্ণকে দেখার জন্য তারা আকৃষ্ট হতেন। আর বৃন্দাবনে যে ব্রজগোপিকারা, তারা এই ময়ূরপুচ্ছধারী নটবর বেশ শ্রীকৃষ্ণের দর্শন করার জন্য তারা আসক্ত হতেন। মাতৃজঠরে থাকাকালীন কোন ভগবত ভক্ত তিনি ভগবত তত্ত্বজ্ঞান লাভ করছিলেন মাতৃজঠরে থাকাকালীন? এর উত্তর হচ্ছে ভক্ত প্রহ্লাদ মহারাজ। তিনি যখন কয়াধুর গর্ভে ছিলেন, নারদমুনির সংস্পর্শে এসে তিনি ভগবত তত্ত্বজ্ঞান প্রাপ্ত হয়েছিলেন। আশা করি আপনাদের ভালো লেগেছে। তা আমরা অনেক কিছু নতুন তথ্য জানতে পারলাম। আমরা আবার পুনরায় এই পর্ব নিয়ে আসব। ভগবান শ্রীকৃষ্ণ কেন তিনি কৃষ্ণ তো তিনি তার জন্ম মৃত্যু নেই, কিন্তু তদুপরি তাকে জন্ম এবং মৃত্যুবরণ কেন করতে হলো এবং ভগবান রামচন্দ্রের বা কেন তিনি মৃত্যুবরণ করতে হলো, এই বিষয়ে আরও আমরা বিস্তারিত জানতে পারবো। তো আমাদের প্রতিদিন এইভাবে প্রশ্নোত্তর পর্ব চলবে। কোনো কথা জানেন কিংবা জানেন না তা আপনারা অবশ্যই কমেন্ট করবেন এবং অন্যদের শেয়ার করে আপনারা তাদেরকে উৎসাহিত করবেন যাতে সবাই জানতে পারে। ধন্যবাদ সবাইকে। সবাই কৃষ্ণ ভাবনায় থাকুন, ভক্তি জীবনে আরও যাতে অগ্রগতি হয়। হরে কৃষ্ণ।